আজকের মাহফিলে একজন বলেছেন যে হুজুর একটু হারাম সম্পর্কে কিছু আলোচনা করে। আমাদের সমাজে হারামটা এমন একটা পরিস্থিতি হয়েছে যে হারামটাকে আমরা সব থেকে বেশি বেছে নিচ্ছি, কারণ সবাই এখন চাইতেছে যে ঢালাই বাড়ি যার আছে সে দুই তলা দেওয়ার চিন্তা ভাবনা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, এমন শরীর আল্লাহর জান্নাতে যাবে না যেই শরীরটা হারাম খাবার খেয়ে প্রতিপালিত হয়েছে। মুসলমান ইমানদার, আজকে আমাদের সমাজের মধ্যে সুদ আছে না নাই?
আছে।
আজকে আমাদের সমাজের মধ্যে ঘুষ আছে না নাই?
আছে।
আজকে আমাদের সমাজের মধ্যে জুলুম আছে না নাই? আজকে আমাদের সমাজের মধ্যে জিনা আছে না নাই?
আছে।
আজকে আমাদের সমাজের মধ্যে গরিবের ওপরে জুলুম করে এতিমের সম্পদ ভক্ষণ করে এমন লোক জমিনে আছে না নাই?
আছে।
মুসলমান ইমানদার, সেই সমস্ত মানুষদের দিকে লক্ষ্য করে আমি বলতে চাই যে তোমরা এতিমের হক কোনোভাবেই মেরে খাইবা না। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, আনিল মুজরিমিন, অপরাধীদের সম্পর্কে, মা সালাকাকুম ফি সাকার, সাকার নামে দোজখের মধ্যে চার শ্রেণীর মানুষ এই সাকার নামে দোজখের মধ্যে যাবে। এক নম্বর যারা যাবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, সেদিন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও ভাই, তুমি আমি তো দুনিয়ার জমিনে বন্ধু ছিলাম, আজ তুমি জাহান্নামের মধ্যে, আমি জান্নাতে, তবে তুমি কোন কারণে জাহান্নামের মধ্যে এসেছো? আহারে, সেদিন আফসোস, জাহান্নামীরা সেদিন বলবে, ও ভাই, তুমি আমি আমরা দুইজন একসাথে একসঙ্গেই ছিলাম, ওই সময় তুমি যে আমাকে বলেছিলে যে আমি মসজিদে নামাজ পড়ার জন্য যাচ্ছি, তুমি যাবানি, আমি বলছিলাম তুমি আগে যাও, আমি ইস্তেঞ্জা করে পড়ে যাচ্ছি। ও ভাই, ওই সময় যে কথাটা বলেছিলাম ওই কথাটা কিন্তু আমি সত্য বলি নাই, ইস্তেঞ্জা করেছি কিন্তু আমি আল্লাহর ঘর মসজিদে নামাজ আদায় করতে ঢুকি নাই, ওই সময় আমি ইস্তেঞ্জা সেরে বাহিরে এসেছি।
এরকম অনেক মিথ্যা কথা বলে বলে আমি নামাজ থেকে অনেক দূরে ছিলাম। নাউজুবিল্লাহ। সেদিন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওই সময় আমি মুসল্লি ছিলাম না, মানে দুনিয়ার জমিনে যে মসজিদগুলো ছিল এই মসজিদগুলোর মুসল্লি ছিলাম না। নাউজুবিল্লাহ। তাহলে সেদিন জাহান্নামী তার বন্ধুকে বলবে তুমি জান্নাতে আছো, তবে আমি জাহান্নামী হওয়ার কারণ হলো যে সেদিন যদি আমি তোমার কথাটা শুনতাম আর মসজিদে যেতাম তাহলে আজকে আমি জান্নাতি হতাম। আজকে জাহান্নামে আসার মূল কারণটা হলো ওই দিন যে তোমার কাছে মিথ্যা কথাটা বলেছি, যার কারণে আজকে আমার জাহান্নাম, আল্লাহর ইবাদত না করার কারণে। তারপরে দ্বিতীয় নম্বর অপরাধ, জাহান্নামীরা সেদিন জান্নাতীরা জিজ্ঞাসা করবে তুমি কোন অপরাধের কারণে এই জাহান্নামে এসেছো? সেদিন বলবে ওয়ালাম নাকুনু তুআইমুল মিসকিন।
আল্লাহ
জমিনের মধ্যে আমার অনেক টাকা পয়সা ছিল, সম্পদ ছিল, কিন্তু আমি ইয়াতিম মিসকিনদেরকে খাবার দিতাম না, এতিম মিসকিনদেরকে কখনো খাবার দিতাম না। যদি কোনো ফকির আমার দরজায় ঠোকা দিত তাহলে আমার অহংকার অনেক বেড়ে যেত। ওই সময় আমি বলতাম আমার দরজায় ঠোকাইলা কেন, আর শব্দ করলা কেন, আমাকে ডিস্টার্ব করলা কেন? খাবার তো দিতাম না, তাদেরকে অপমান করে ছেড়ে দিতাম। এমন লোক জমিনে আছে না নাই?
আছে,
অভাব নেই। তো মুসলমান ইমানদার, দ্বিতীয় নম্বর অপরাধ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, এতিমের হক মেরে খাওয়া, এতিম মিসকিনদের হক মেরে খেয়েছে। তারপরের অপরাধ হলো তিন নম্বর অপরাধ ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বর অপরাধীকে যখন জিজ্ঞাসা করা হবে তুমি কোন কারণে এই সাকর নামে দোজখের মধ্যে এসেছো, তখন সে বলবে দুনিয়ার জমিনে আমি অন্যায় আলোচনাকারীদের সাথে যোগ দিতাম।
নাউজুবিল্লাহ।
এই জমিনের মধ্যে অন্যায় আলোচনাকারীদের সাথে যোগ দিয়ে চলে এমন লোক আছে না নাই?
আছে।
এমন লোক যদি না থাকতো, দিনের বেলায় বন্ধুত্বর সম্পর্ক দেখিয়ে রাতের বেলায় এই লোকগুলোকে বন্দি করে আয়না ঘরে বন্দি করতো না। কথা বলেন ঠিক কিনা? দিনের বেলায় বন্ধুত্বর সম্পর্ক করে আর রাতের বেলায় দুশ্মনের মতন মানুষকে হামলা করে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ইমানদার শুধু তাই নয়, আমার কথাগুলো শুনে হয়তোবা কেউ বেজার হতে পারেন, মুসলমান ইমানদার বেজার হবেন না। সত্য কাহিনী। দিনের বেলায় ভালো ব্যবহার করে রাতের বেলায় এই বাংলাদেশের মধ্যে অসংখ্য ওলামা একরাম হয়তোবা জামাত হেফাজত টুপি মাথায় দেখলে তাদেরকে ধরে নিয়ে ঢাকা শহরে এবং অন্য অন্য জায়গায় ঘুরে আবার আয়না ঘরের মধ্যে ঢুকে রাখতো। কথা বলেন ঠিক কিনা? বাস্তব। এই দেশটা যখন স্বাধীন হয়েছে, আয়না ঘর থেকে যে মানুষগুলো বেরিয়েছে তারাই তো বলেছে, আপনারা দেখেছেন? দেখেছেন কিনা? দেখেছেন আপনারা। তো এটি কিন্তু মিথ্যা কথা না, সত্য। তো মুসলমান ইমানদার, তিন নম্বর অপরাধী যারা অন্যায় আলোচনাকারীদের সাথে যোগ দেয়, যারা অন্যায় কাজ করে, জুলুম করে, তাদের সাথে যোগ দিয়ে যারা চলে, তারা এই সাকর নামে দোজখের মধ্যে যাবে। চার নম্বর অপরাধ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সেদিন জান্নাতীরা জিজ্ঞাসা করবে, তুমি কোন কারণে এই জাহান্নামে এসেছো, কোন অপরাধের কারণে এসেছো? তুমি না দুনিয়ার জমিনে অনেক বড় নেতা ছিলা, তোমাকে না সবাই সম্মান করত, কোন কারণে তুমি আসছো? সেদিন সে বলবে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। সে বলবে আল্লাহর যে একটা কোরআন ছিল, এই কোরআনের বিধানকে মানি নাই। কোরআনের মাহফিল যেখানে হয়েছে ওইখানে দাদাগিরি দেখাইয়া মাহফিল বন্ধ করার চেষ্টা করেছি। ঠিক কিনা? এমন লোক জমিনে আছে না নাই?
আছে।
এমন এমপি জমিনে আছে না নাই?
আছে।
এমন মন্ত্রী জমিনে আছে না নাই?
আছে।
এখন তারা কোথায়? মুসলমান ইমানদার, এদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কতদিন পর্যন্ত করেছ, তারা স্বীকার সেদিন সুন্দরভাবে করে দিবে, আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত এমনটা করেছি। মুসলমান ইমানদার, এই জন্য আমি বলতে চাই যে আসলে আমার কথাগুলো যারা শুনতেছেন হয়তোবা কেউ বেজার হচ্ছেন, আবার কাউকে হয়তোবা ভালো লাগতেছে। কাউকে বেজার করার জন্য কোনো কিছু বলি নাই রে বাবা। আমার উদ্দেশ্য একটাই, দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ইবাদতের জন্য পাঠিয়েছেন, আর এই মানুষ ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করে দুনিয়ায় শান্তি এবং পরকালে মুক্তি লাভ করবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। ঠিক কি না?
তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের আলো, ইসলামের আলো ইসলামের।
তো মুসলমান ইমানদার, সুন্দরভাবে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ একজন নবীকে আমাদের মাঝে প্রেরণ করেছেন। যেই নবীর আমরা উম্মত হতে পেরেছি সেই নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ইমানদার, এই নবী এমন নবী, এই নবীকে যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের দুনিয়ার মধ্যে শান্তি এবং পরকালে মুক্তি লাভ করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শই আমাদের উত্তম আদর্শ। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্র ও মাধুরীকে পূর্ণতা দান করার জন্যই আমি নবীকে প্রেরণ করা হয়েছে। তো মুসলমান ইমানদার, আজ এই নবীর আদর্শকে ভুলে গিয়ে বিজাতীয়দের অনুকরে বাহ্যিক শক্তি সামর্থ্য অর্জন করা সত্ত্বেও দিন দিন লাঞ্ছিত অপমানিত হতে চলেছে মুসলমানরা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
মুসলমান ইমানদার, আজ মুসলিম জাতি অবশ্যই অবশ্যই তাদের মানা দরকার নবীর আদর্শকে মেনে চলা। নবীর আদর্শকে যদি তারা মেনে সুন্দরভাবে চলতে পারে, দুনিয়ার জমিনে কোনো মানুষের কাছে তাদের হাত পাতাইতে হবে না। ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।